মুহূর্তে বক্তব্য নিয়ে এসেছেন বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এবং প্রধান অতিথি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোনালী দল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান আয়োজিত আজকে এই সেমিনার, যার শিরোনাম হচ্ছে প্রেসিডেন্ট জিয়ার গৃহীত কর্মসূচি নীতি বাংলাদেশের কৃষি বিপ্লব এবং পল্লী উন্নয়নের মূল ভিত্তি। সেমিনারের সম্মানিত সভাপতি, এখানে আপনার যারা বক্তব্য রেখেছেন অত্যন্ত সম্মানিত আলোচকবৃন্দ, ব্যক্তিবৃন্দ, আমাদের বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, পেশাজীবী সমন্বয় পরিষদের আহ্বায়ক, প্রখ্যাত চিকিৎসক ডক্টর এ জেড এম জাহিদ হোসেন, বক্তব্য রেখেছেন একজন প্রখ্যাত ব্যবসায়ী এবং আপনার এফবিসিসিআইয়ের সাবেক প্রেসিডেন্ট এবং ইদানিংকালে যিনি কৃষিতে বিশেষ করে বীজ উৎপাদনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেব, এখানে আছেন আমাদের সাবেক ছাত্রনেতা, বর্তমানে বিএনপির প্রচার সম্পাদক, সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, উপস্থিত আছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ইউট্যাবের প্রেসিডেন্ট বোধহয় না, ইউট্যাবের প্রেসিডেন্ট ওবায়দুল ইসলাম সাহেব, ডক্টর ওবায়দুল ইসলাম সাহেব, উপস্থিত আছেন পেশাজীবী সমন্বয় পরিষদের আহ্বায়ক এবং সদস্য সচিব, সরি দুঃখিত, এবং সাংবাদিক পেশাজীবী যারা আছেন সেই সংগঠনের অন্যতম নেতা আমাদের কাদের গনি চৌধুরী সাহেব, আজকে এই সেমিনারে উপস্থিত আমাদের সম্মানিত ময়মনসিংহের এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আগত অধ্যাপক বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সময় তো খুব কম, কথা বলার একটা খুব একটা সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। তো এটা আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই প্রফেসর গোলাম হাফেজ কেনেডিকে, এটা তিনি একটা চমৎকার পেপার উপস্থাপন করেছেন, যেটাতে আজকের যে বিষয় সে বিষয় সম্পর্কে অত্যন্ত পরিষ্কার করে ধারণাগুলো সকলের সামনে উঠে এসেছে। বিষয় হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষিতে তার কি অবদান ছিল, এই জিনিসটি তিনি মূলত নিয়ে এসেছেন।
আমরা সবাই একটা জিনিস সম্পর্কে আমরা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এমন একটা সময়ে বাংলাদেশের রাজনীতিতে এসেছিলেন যে সময়টা ছিল সবচেয়ে প্রতিকূল একটা সময়। তিনি দুটো সময় বাংলাদেশের মানুষের সামনে উপস্থিত হয়েছেন। একটি হচ্ছে উনিশশো একাত্তর সালে, যখন গোটা বাংলাদেশের মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল যে কি করবে, স্বাধীনতার সংগ্রাম যখন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে অথচ কোনো নির্দেশনা আসছিল না সেই সময়ে, এবং পঁচিশে মার্চ রাতে যখন আপনার সেনাবাহিনী বা হানাদার বাহিনী যখন গণহত্যা শুরু করলো, আক্রমণ করলো, তখন রাজনৈতিক যে নেতৃত্ব, সেই নেতৃত্ব কিন্তু সেদিন ব্যর্থ হয়েছিল, পালিয়ে গিয়েছিল, আত্মসমর্পণ করেছিল। ছাব্বিশে মার্চে আমরা দেখলাম যে একজন একজন সম্পূর্ণ অপরিচিত একজন মেজর, তিনি সেই জাতিকে একমাত্র তার কয়েকটি শব্দের মধ্য দিয়ে তিনি উজ্জীবিত করে ফেললেন। যে এই মেজর জিয়া সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণা দিয়েছিলেন, সেটাই সমগ্র জাতিকে সেদিন উজ্জীবিত করেছিল এবং তাদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুপ্রাণিত করেছিল। সুধীবৃন্দ, প্রেসিডেন্ট জিয়ার এই ঘোষণা থেকে আমরা সবাই জানি যে প্রেসিডেন্ট জিয়ার ঘোষণা দিয়েছেন স্বাধীনতার ঘোষণা, এটা কেউ স্বীকার করুক আর না করুক, এটা কিন্তু ধ্রুব সত্য যে তিনি ঘোষণা দিয়েছিলেন। যদিও আজকে যারা শাসক গোষ্ঠী আছে, বিশেষ করে আওয়ামী লীগ, তারা এটাকে সবসময় অস্বীকার করতে চায় এবং তার যে অবদান, সেই অবদানকে তারা খাটো করে দেখাতে চায়। তাতে করে কিন্তু সত্য কখনো চাপা থাকে না বা সেটা।